আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা নিশোতে। নিশো থেকে দেখাবো অনেক সুন্দর সুন্দর ওনাদের কিছু ড্রেস, একদমই হচ্ছে লেটেস্ট কালেকশন থাকবে আজকের ভিডিও জুড়ে, আমাদের সাথেই থাকবেন। এখানে থাকবে ফ্রন্ট কাট, এখানে থাকবে সারারা লেহেঙ্গা আর গাউন থাকবে। ড্রেসটা দেখেন, একদম নতুন একটা ফ্রন্ট কাট। এই যে দেখেন, গ্লাস ওয়ার্ক করা হচ্ছে, স্টোন ওয়ার্ক করা, জাস্ট অল ওভার দেখেন। এটা হচ্ছে আপনার স্লিভ, এটা দেখেন পুরো বডির ডিজাইনটা দেখেন, ভিতরে আবার ক্যান ক্যানও আছে। এটার ব্যাক সাইডটাও কিন্তু আপনারা সেম কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার সাথে চুড়িদার পাচ্ছেন এবং সুন্দর একটা কাজ করা ওড়না পাচ্ছেন। এই যে দেখেন, ঠিক আছে, টোটাল 5টা কালার। এটা দেখেন, এটা হচ্ছে গ্রিন কালার, ওকে, সুন্দর কিন্তু গ্রিন কালারটা।
স্যালার ওনাটা সেমই হবে, হ্যাঁ।
পাজামা ওড়না সেম থাকবে ইনশাল্লাহ। এটা দেখেন, এটা হচ্ছে আপনার সুন্দর একটা ব্লু কালার, ঠিক আছে, সুন্দর একটা ব্লু কালার দেখেন, অল ওভারে দেখেন ডিজাইনটা। এই যে দেখেন, গ্লাস ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, ফ্রন্ট কাট থাকছে, বডি সাইজ পেয়ে যাচ্ছেন 36 থেকে 44 পর্যন্ত।
36 থেকে, হ্যাঁ, 36 থেকে 44 পর্যন্ত।
এটা দেখেন, এটা কালারটা হচ্ছে আপনার একদম সুন্দর একটা পার্পেল কালার, ঠিক আছে, সবকিছু সেম থাকছে, জাস্ট কালারগুলো চেঞ্জ হচ্ছে। এবং প্রাইসটা আমরা জেনে নিব ভাইয়ের কাছ থেকে।
প্রাইসটা পড়বে 7000 টাকা।
সুন্দর এই ড্রেসের প্রাইসটা হবে অনলি 7000 টাকা। যার যার ভাল লাগবে আপনারা ভাইয়াদের কাছ থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারছেন, অথবা সরাসরি চলে আসবেন। এটা দেখেন, সুন্দর একটা হচ্ছে রেড মেরুন সারারা হবে এটা, ঠিক আছে। এটা হচ্ছে উপরের একটা লং টপস, ব্যাক সাইডের হচ্ছে কাজ এটা।
ব্যাক সাইডটাও কাজ করে।
এটা থাকবে ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটা দেখেন জাস্ট ওয়াও, অনেক বেশি কাজ করা থাকবে ওড়নাটা। এটা দেখেন, এটা থাকছে আপনার লেহেঙ্গাটা, বাহ কি সুন্দর কালার, মাশাআল্লাহ। প্রাইস থাকছে এটার 8000 টাকা, এটা প্রাইস হবে 8000 টাকা।
প্রাইস থাকবে 8000 টাকা। করা
সামনে এবং পিছনে সেম কাজ করা থাকবে। এটা টোটাল 5টা কালার হবে। এই যে দেখেন কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, সবই সেম হবে স্কার্ট।
স্কার্ট সবই সেম হবে।
এই যে ওড়না,
মাস্টার্ড ইয়েলো কালার,
সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার, ওকে।
ওড়নাটা হবে সেম, হচ্ছে স্কার্ট।
এটা হচ্ছে ওড়না সেম, এটা হচ্ছে স্কার্টটাও সেম।
আচ্ছা, একটা ল্যাভেন্ডার
এটা দেখেন সুন্দর একটা ল্যাভেন্ডার কালার। যার যেটা ভাল লাগবে দেরি করবেন না, ঝটপট অর্ডার করে ফেলবেন।
ওড়না,
নিশো থেকে একদম ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন।
স্কার্ট
এটার প্রাইস থাকছে মাত্র ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা। ৩৬ থেকে ৪৪ পর্যন্ত।
অনলি ৮,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন। 36 থেকে 44 পর্যন্ত বডি পেয়ে যাবেন।
জি, ওড়না, স্কার্ট।
ওড়না আর এটা হচ্ছে স্কার্ট।
হুম,
আমরা এখন দেখাবো আপনাদেরকে একটা সুন্দর ফ্রন্ট কাট ডিজাইন, গর্জিয়াসের মধ্যে থাকবে, একদম হেভি ওয়ার্ক করা, ভিতরে কিন্তু হার্ড can can দেয়া থাকবে, ঠিক আছে। এটার ভিতরে হার্ড can can দেয়া থাকবে। এটার ডিজাইনটা জাস্ট হচ্ছে আমরা একটু দেখাই, এই যে দেখেন, দেখেন, ঠিক আছে।
ব্যাক সাইডটাও সেম কাজ করতে হবে, হাতাটা ওভারঅল কাজ করে।
ব্যাক সাইডটাও সেম কাজ করা থাকছে। আচ্ছা, হাতাটা অল ওভার কাজ করা থাকছে।
সালোয়ারটা হবে চুড়িদার,
পাজামাটা চুড়িদার হবে।
ওড়নাটা হবে সাইডে পার করা।
এটা হচ্ছে চারপাশে পার করা সুন্দর একটা বড় ওড়না থাকছে। এটা দেখেন কালারটা দেখেন, সুন্দর একটা অফ হোয়াইট কালার। এই যে দেখেন অফ হোয়াইট কালার, ঠিক আছে, ওকে। পাজামা ওড়না সেম হবে।
আরেকটা ডিজাইন ফ্রন্ট কাটে,
এটা হবে আরেকটা ডিজাইন ফ্রন্ট কাটের, গর্জিয়াস স্টোনের মধ্যে থাকবে।
স্টোন গর্জিয়াসের মধ্যে,
এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু, একদম গর্জিয়াসের মধ্যে থাকবে, পুরাটা স্টোন করা।
হাতাটা ওভারঅল গর্জিয়াস হবে।
এই দেখেন হাতাটা পুরাটা স্টোন করা থাকছে। কালারটা হচ্ছে মাস্টার্ড কালার, ব্যাক সাইডেও ছিটানো কাজ থাকছে, নিচে পাড়ে কাজ থাকছে।
ব্যাক সাইডটাও ছিটানো কাজ করা হবে। সালোয়ারটা হবে চুড়িদার সালোয়ার,
পাজামা চুড়িদার থাকবে, নিচে প্যানেলে কাজ থাকবে, ওড়নাটা চারপাশ দিয়ে কাজ করা থাকবে, মিডলে ছিটানো কাজ থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন অল ওভার ডিজাইন দেখেন। এটা হচ্ছে আপনার সুন্দর স্টোন করা, ওকে, ঠিক আছে।
পড়বে ৬,৫০০ টাকা।
প্রাইস থাকছে ৬,৫০০ টাকা। এটা হচ্ছে গাউন, এই দেখেন সুন্দর দুইটা কালার গাউনের, ঠিক আছে।
কাজ করা হবে, এটা সেম কাজ করা
ব্যাক সাইডটা কাজ করা থাকছে সেম, ওকে।
হবে চুড়িদার
এটা হচ্ছে পাজামা চুড়িদার, এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকছে এটার ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা।
এই যে দেখেন সুন্দর একটা গাউন কিন্তু এটা, অল ওভার জাস্ট ডিজাইনটা দেখেন। দেরি করবেন না, ঝটপট অর্ডার করে ফেলবেন মিশো থেকে, ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন তাই না?
জি, এটা হ্যাঁ হ্যাঁ,
কালারটাও ডিফারেন্ট এসছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে।
ব্যাক সাইড
ব্যাক সাইডটা দেখেন, ওকে।
চুড়িদার,
পাজামা হবে চুড়িদার, এটা থাকছে আপনার ওড়নাটা। এটার আরেকটা কালার আছে, এই যে দেখেন, ওকে, এটা হচ্ছে সুন্দর একটা পিঙ্ক কালার, দেখতে পাচ্ছেন পিঙ্ক কালার। সেম ডিজাইনের মধ্যে আরেকটি কালার দেখাবো।
মেরুন।
এই যে দেখেন, এটা হচ্ছে মেরুন কালার। এই যে দেখেন, সুন্দর একটা মেরুন কালার, ঠিক আছে। এটা দেখেন চমৎকার একটা ব্ল্যাক কালার, ঠিক আছে। এই জায়গাটায় পুরাটাই গ্লাস বসানো দেখেন। এগুলো পরে যখন ছবি তুলবেন বা ভিডিও হবে, কোনো প্রোগ্রামে যাবেন, খুব দিবে আপনাকে, হাইলাইট করবে আপনাকে, খুবই হাইলাইট করবে। এই দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডেও কিন্তু স্টোন করা, প্লাস হচ্ছে গ্লাস করা,
হ্যাঁ, চুড়িদার সালোয়ার হবে এটা
পাজামা ওড়না হবে। এই যে দেখেন, এটার বডি সাইজ হবে 36 থেকে 44 পর্যন্ত।
36 থেকে 44 পর্যন্ত। প্রাইসটা পড়বে 6000 টাকা।
আর এটার প্রাইস হবে অনলি 6000 টাকা, ঠিক আছে। এই দেখেন, এটার প্রাইস হবে 6000 টাকা, ঠিক আছে।
সালোয়ার
এটার পাজামা ওড়না সেম হবে। এই দেখেন, সিকোয়েন্সের গ্লাস ওয়ার্ক করা, দেখেন সুতার কাজ করা। ওকে,
ব্যাক সাইড
এটা হচ্ছে ব্যাক সাইডটা, সুন্দর হোয়াইটের মধ্যে।
এটা হবে চুড়িদার,
এটা হচ্ছে চুড়িদার, এটা হচ্ছে ওড়না।
ওড়নাটা।
এটার 6টা কালার হবে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে আপনাদের। এই যে দেখেন, 6টা কালার হবে এটার ভিউয়ার্স। ওকে, এটা দেখেন কত ডিপ, কত সুন্দর এবং কি দারুণ একটা কালার, জাস্ট দেখেন দূর থেকে দেখেন কি সুন্দর কাজ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা সাথেও পেয়ে যাচ্ছেন সেম ম্যাচিং এ ওড়না পাজামা।
জি,
এই যে পাজামা ওড়না, এটা দেখেন। ওকে, এই যে দেখেন চমৎকার, ঠিক আছে। সেম ডিজাইনে প্রাইস থাকছে যেন কত, 36 থেকে না 44 পর্যন্ত আপনারা সাইজ দেওয়া যাচ্ছে, প্রাইস থাকছে না 6000।
6500 টাকা। হ্যাঁ, 36 থেকে 44 পর্যন্ত প্রাইস থাকবে 6000 টাকা। হ্যাঁ, 6000, 6000 টাকা।
ওকে, এটা হচ্ছে লাস্ট কালেকশন আমাদের আজকের video, last collection, last but not least.
হুম।
ইনশাল্লাহ আবারও নতুন কালেকশন নিয়ে হাজির হবো আপনাদের মাঝে। 6000 টাকা ছিল এটার প্রাইস, 6500, সরি 6500 ছিল। নিশো থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205 3/36 নাম্বার দোকান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।